প্রশ্ন হলো, কোন চুড়ি হাতে দেয় না? বলতে পারবে?
কাচের চুড়ি।
কোন চুড়ি হাতে দেয় না? যদি বলতে পারো সঠিক উত্তর বলতে হলে নগদ একশো টাকা দেওয়া হবে। দুটো পঞ্চাশ টাকার নোট দেখেছো? তোমাদের তোমাদের আমি একশো টাকা দেবো।
কাচের চুড়ি।
কোন চুড়ি হাতে দেয় না বলো?
কাচের।
কাঁচের চুড়ি? ভুল উত্তর দিয়েছো, চুড়ি তো হাতে দেয় কাঁচের চুড়ি। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও কোন চুড়ি হাতে দেয় না। এটা একটি খুবই শর্ট ধাঁধা, তুমি বলো কোন চুড়ি, কোন চুড়ি হাতে দেয় না?
কাঠের চুড়ি। কাঠের।
ভুল উত্তর, তুমি পেছনে যাও। তুমি বলো কোন চুড়ি হাতে দেয় না?
ভাঙা চুড়ি।
ভাঙা চুড়ি। ভুল উত্তর, তুমি পেছনে যাও। এটা একটি ধাঁধা প্রশ্ন, কোন চুড়ি হাতে দেয় না?
কাচের।
কাঁচের চুড়ি। ভুল উত্তর, তুমি পেছনে যাও। তুমি বলো কোন চুড়ি হাতে দেয় না?
দুধান।
দেখো সঠিক উত্তর বলতে পারলে নগদ একশো।
দুধান চুড়ি।
দুলহান চুড়ি হাতে দেয়, তোমার ভুল উত্তর দিয়েছো, তুমি পেছনে যাও।
কাঠের চুড়ি।
কিসের চুড়ি?
কাঠের।
কোন চুড়ি হাতে দেয় না বলেছি?
কাঠের চুড়ি।
কাঠের চুড়ি। কাঠের চুড়ি হাতে দেয়, পেছনে যাও, তুমি ভুল উত্তর দিয়েছো। তুমি বলো কোন চুড়ি হাতে দেয় না? কোন চুড়ি হাতে দেয় না?
কাঁচা বাদাম।
কাঁচা বাদাম, ওটা তো গান তো একটা। ভুল উত্তর, তুমি পেছনে যাও।
লোহার চুড়ি হাতে দেয় না।
লোহার চুড়ি হাতে দেয়, ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। কোন চুড়ি হাতে দেয় না?
লোহার।
ভুল উত্তর। কোন চুড়ি হাতে দেয় না?
ভাঙা চুড়ি।
ভাঙা চুড়ি। ভুল উত্তর দিয়েছো, পেছনে যাও। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও কোন চুড়ি হাতে দেয় না। বলো কোন চুড়ি?
বেলাতের চুড়ি।
ব্লেডের চুড়ি। ব্লেড, ভুল উত্তর, পেছনে যাও। কোন চুড়ি হাতে দেয় না?
হাতেই
বলো কোন চুড়ি হাতে দেয় না? তুমি পারবে বলতে? পারবে না, পেছনে যাও। বলো কোন চুড়ি হাতে দেয় না?
ঝাঁকা চুড়ি।
কি চুড়ি? ঝাঁকা। ভুল উত্তর, পেছনে যাও। কোন চুড়ি হাতে দেয় না?
সেন চুড়ি।
ভুল উত্তর, পেছনে যাও। তুমি বলো কোন চুড়ি হাতে দেয় না?
পাটকাঠির চুড়ি হাতে দেয় না।
পাটকাঠির চুড়ি। ভুল উত্তর। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও কোন চুড়ি হাতে দেয় না। তো একশো টাকা তোমরা জিততে পারলে না, আমারটা আমার আমার টাকা আমার কাছেই থাকলো, ঠিক আছে?